দেশের সবচাইতে জনপ্রিয়তম রাজনৈতিক নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী, যিনি নির্বাচনে কোনোদিন পরাজিত হন নাই, দেশের যে কোনো জায়গায়, এমনকি টঙ্গীপাড়ার থেকে তিনি যদি নির্বাচনে যান, বিপুল ভোটে যে কোনো প্রার্থীকে তিনি পরাজিত করতে পারবেন। এই ধরনের একজন নেত্রীকে, বাংলাদেশের এই সম্পদকে একটা চিকিৎসা দিতে এই সরকার দেয়নি, এটি আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। এই সরকারের প্রধান কাজই হলো সম্মানিত ব্যক্তিদেরকে অসম্মান করা। তার একটি জ্বলন্ত প্রমাণ হলো ডক্টর মোহাম্মদ ইউনূস। ডক্টর মোহাম্মদ ইউনূস যে কত গুণী ব্যক্তি, এটি উপলব্ধি করার লোকও বাংলাদেশে বেশি খুঁজে পাওয়া যাবে না। সবচাইতে মূল্যবান, পৃথিবীর সবচাইতে মূল্যবান তিনটি পুরস্কারে যুক্তরাষ্ট্রের ভূষিত হয়েছেন মাত্র 12 জন ব্যক্তি, তাদের মধ্যে তিনি একজন। সারা বিশ্বে তিনি কত সম্মানিত ব্যক্তি, তাকে রাষ্ট্রপ্রধান, সরকার প্রধানরা বারবার অনুনয় করে যে আসুন একবার আমার দেশে আসুন, আপনার সোশ্যাল বিজনেস বা সামাজিক ব্যবসা সম্পর্কে আমাদেরকে আলোকিত করুন। আর কিছুদিন পরে প্যারিসে অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে, বিশ্বের 200-র বেশি দেশ সেখানে এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত হবেন। সেই ফ্রান্সের সেই অলিম্পিক কমিটি, ফ্রান্সের তৎকালীন প্রেসিডেন্ট ফ্রাঁসোয়া মিতেরা, তৎকালীন প্রেসিডেন্ট ম্যাক্রন, এমানুয়েল ম্যাক্রন, তিনি অনুরোধ করেছেন ডক্টর ইউনূসকে, আপনি অনুগ্রহ করে এখানে আসেন এবং সারা বিশ্বের সামনে আপনার এই সামাজিক ব্যবসার তথ্যটি তুলে ধরেন, কারণ এর মধ্যে মানবজাতির মুক্তি নিহিত রয়েছে, এর মধ্যে সাধারণ মানুষের অর্থনৈতিক উন্নয়নের চাবিকাঠি রয়েছে। বিশ্ব এটি উপলব্ধি করে, কিন্তু যেখান থেকে ডক্টর ইউনূসের উদ্ভব, সেই বাংলাদেশে তাকে দুদিন পরে পরে ছয়তলা বেয়ে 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 আদালতের উপরে গিয়ে তাকে হাজির হতে হয়। অত্যন্ত কষ্ট লাগে এইসব দেখলে। আমাদের এখানে প্রত্যেকটি মুক্তিযোদ্ধা বলেছে যে আমরা মুক্তিযোদ্ধা কোটা চাই না, আমরা বৈষম্যমূলক একটা রাষ্ট্র ব্যবস্থা চাই, মেধার ভিত্তিতে চাকরি পাক, এটাই আমরা চাই। এখানে অত্যন্ত দুঃখ লাগে, এক তরুণদের সামনে কি ভবিষ্যৎ আছে? এই যে মুক্তিযোদ্ধা কোটা রাখা হয়েছে, এরা কারা মুক্তিযোদ্ধা? এখানে তো প্রকৃত মুক্তিযোদ্ধারা নাই। যুদ্ধের সময় ছিল মুক্তিযোদ্ধার সংখ্যা 80,000। আমরা মুক্তিযুদ্ধের কমান্ডার ছিলাম। আমার অধীনে 500 ছাত্রই ছিল। ইস্ট বেঙ্গল রেজিমেন্টের একটি ব্যাটালিয়নের কমান্ডার ছিলাম। সেখানে 500 সৈনিককে আমি রিক্রুট করেছিলাম, ছাত্রকে আমি রিক্রুট করেছিলাম আমার ব্যাটালিয়নের জন্যে। এইসব ছাত্ররা বীর বিক্রমে যুদ্ধ করেছে, এদের মধ্যে 100 জন জীবন দিয়েছে সম্মুখ যুদ্ধে। তারপর 16 ডিসেম্বরের পর এরা যে যার বাড়িতে চলে গিয়েছে, আবার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছে, আবার পড়াশোনা করেছে। তারা তো কোনো কোটা চায় নাই।
এই কোটা দেওয়া হয়েছে এই যে ভুয়া মুক্তিযোদ্ধাদের জন্যে, যারা আওয়ামী লীগ করে সেই ধরনের ভুয়া মুক্তিযোদ্ধারা এই কোটা পাবে, সেই জন্যই তারা এই আন্দোলন করছে। আমরা এই ধরনের সকল ধরনের কোটার বিরুদ্ধে। খুব বেশি হলে 5% কোটা থাকতে পারে, বাকি 95% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়া হোক সরকারি চাকরিতে, এটাই আমরা আজকে এই সভা থেকে দাবি করছি। শিক্ষকরাও আন্দোলন করছেন। আমরা এখানে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, কি চমৎকার পরিবেশ ছিল, কি সব ব্যক্তিরা তখন ভাইস চ্যান্সেলর ছিলেন। আমাদের শিক্ষকরা তারা তো পিতার চেয়েও বেশি মর্যাদা পেত আমাদের কাছে। আজকে যারা প্রকৃত শিক্ষকের দাবিদার, এদের অনেকে দলীয় কোটায় চাকরি পেয়েছে। সবচাইতে বেশি যাদেরকে দেখা যায় টেলিভিশনে আওয়ামী লীগের পক্ষে সাফাই গাইছে, এদের অনেকে পরীক্ষায় ফার্স্ট ক্লাস নাই, দ্বিতীয় শ্রেণীতে কোনো রকম পাশ করেছেন। এদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার যোগ্যতাই নাই। তাদেরকে আওয়ামী লীগ শিক্ষক বানিয়েছে। এখন তারা শিক্ষক নেতা ছেড়ে দেশের জনগণকে ভুল পথে পরিচালিত করছে। যেই শিক্ষক সমাজ আমরা সবাই শ্রদ্ধা করি, তারা সমাজকে আলোর পথ নির্দেশ করবেন, কিন্তু এই যে দেশে গণতন্ত্র নাই, দেশে মানুষের ভোটাধিকার নাই, একটি কথা তো তারা বলেন না গণতন্ত্রের পক্ষে। এই যে ভারতবর্ষ আজকে আমাদের উপরে রেল লাইন চাপিয়ে দিতে চাচ্ছে, শিলিগুড়ি করিডোরের একটি অল্টারনেটিভ হিসাবে তারা চিলাহাটি দিয়ে আরেকটা রেলওয়ে লাইন চায়, এটা তো দেশের গণ জানে না। দেশের মালিক যদি জনগণ হয়ে থাকে তাহলে দেশের জনগণ মালিকের কাছ থেকে সম্মতি নিতে হবে এই ধরনের চুক্তি করার আগে। কিন্তু দুঃখের বিষয়, এই সরকার একের পর এক নানা ধরনের চুক্তি করে ভারতে গিয়ে, যে চুক্তি সম্পর্কে জনগণ জানে না, যে চুক্তি জাতীয় সংসদে উপস্থাপিত হয় না, যে চুক্তি গণবিরোধী, কেবলমাত্র আওয়ামী লীগকে ক্ষমতা রাখার জন্যে, ভারতের স্বার্থ হাসিল করার জন্য এইসব চুক্তি, আমরা এইসব চুক্তি মানি না।
মাইরের বদলে মায়ের দরকার। কাদেরকে নেতৃত্ব দেন? ঢাকা শহরের রাস্তাঘাট চেনে না, ঢাকার লোকজনদেরকে চেনেন না, ঢাকায় পরীক্ষিত রাজনৈতিক নেতাকর্মী নাই। সেদিন যদি 800 1000 ভলেন্টিয়ার রাখা হতো, যারা ঢাকা শহরে জন্ম থেকে বড় হয়েছে, যারা ঢাকা শহরের প্রত্যেকটা রাস্তাঘাট চেনে, তাদেরকে যদি দায়িত্ব দেওয়া হতো, 28 তারিখে আমরা পারতাম, অবশ্যই পারতাম। এত বড় সমাবেশ, এত জনপ্রিয়তা, এত মানুষের বিশ্বাস, আমরা হেরে গেলাম। তাই আজকে সঠিক নেতৃত্বের প্রয়োজন। সৎ সাহসী শহীদ জিয়া রহমানের মতো একজন আদর্শ সাহসী মানুষের নেতৃত্ব প্রয়োজন। আমরা মনে করি তাদের মধ্যে মেজর হাফিজ অন্যতম, যার নেতৃত্বে বাংলাদেশের অন্তত পক্ষে যারা অস্ত্র হাতে যুদ্ধ করেছিলাম, 90% মানুষ বিএনপিকে সমর্থন করে, মেজর হাফিজকে একজন জিয়াউর রহমানের আদর্শের সৈনিক হিসাবে বিশ্বাস করে। যে ভারত বেগম খালেদা জিয়াকে পছন্দ করে না, নিউজের সম্পাদক সাহেব। এ থেকেই প্রমাণ হয় খালেদা জিয়া একজন দেশপ্রেমিক। আমরা এই বক্তব্যের সাথে 100% একমত। দেশনেত্রী খালেদা জিয়া যদি আপোষকামী হতেন, কারাগারে ধুকে ধুকে মরতে হতো না, অনেক আগে তিনি মুক্তি হয়ে আসতে পারতেন আমাদের মাঝে। দেশনেত্রী খালেদা জিয়ার দেশপ্রেম, মানুষের প্রতি তার ভালোবাসা, মানুষের প্রতি তার কমিটমেন্ট প্রমাণের জন্যে তিনি ধীকে ধুকে মৃত্যুর দরজার দিকে যাচ্ছে, তারপরেও এই খুনি হাসিনার সাথে আপোষ করে নাই। আমরা সেই দলের আদর্শের একজন সৈনিক। আলাল ভাইয়ের মতো বলতে চাই, দল বের করে দিল একজন সমর্থক হিসাবে, শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত খুনি হাসিনার পতনের আন্দোলনে আমরা সামনে থাকতে চাই বন্ধুরা।